Banglar Crypto চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ global crypto market one point seven five trillion ডলারে চলছে, যা কালকের থেকে two point one two percent ইনক্রিজে চলছে। হ্যাঁ, তার পিছনে একটি ভালো একটা নিউজ এসেছে। সেই নিউজ Elon Musk এবং মার্ক কুবেন মার্ক কুবেনের dogecoin অ্যান্ড টুইটারে স্পাম প্রবলেম সম্বন্ধে, যেখানে টেসলার সিইও Elon Musk বলেছেন যে টুইটারে আলোচনা করেছেন কিভাবে স্পাম বট সমস্যার সমাধান করবেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন গত সপ্তাহে এবং তিনি প্রতিশ্রুতিও দিয়েছেন যে এই প্রবলেমটা কিন্তু উনি ঠিক হয়ে যাবে। গত সপ্তাহে টুইটারের কোম্পানি প্রায় ফোরটি ফোর বিলিয়ন মার্কিন ডলার বিনিময়ে টেসলার সিইও এলন মাস্কের কাছে বিক্রি করতে রাজি হয়েছে। এছাড়া আমেরিকার বিলিয়নার উদ্যোক্তা মার্ক কুইবানের কাছ থেকে একটি বার্তা এসেছে, যেখানে তিনি বলেছেন প্রত্যেক টুইটারের সীমাহীন পোস্টের জন্য একটি করে dogecoin রাখা হবে। যদি কেউ এই পোস্টটি স্পাম হিসাবে এ ফ্ল্যাগ করে এবং একজন মানুষ নিশ্চিত করে ওই পোস্টটি, তবে সেই ব্যক্তি স্পাম হিসাবে dogecoin পাবে। তিনি আরও ব্যাখ্যা করেন যে একশো গুণের বেশি dogecoin পোস্ট করতে হবে, একশো গুণের বেশি কিন্তু dogecoin তাকে পোস্ট করতে হবে। এই পোস্টটি স্পাম না হলে ফ্ল্যাগার কিন্তু তার ডজ কয়েনটি পাবে না। তার এই টুইটারের জন্য dogecoin co creator Shytoshi Nakamoto reply বলেছেন যে I like this, এবং এলেন এলন মাস্কও বলেছেন যে টেসলার এলন মাস্কও সিইও বলেছেন যে এ এটি not a bad idea, মানে এটা কোনো এটা এটা খুব খারাপ একটা আইডিয়া নয়। তাহলে বলা বোঝাই যাচ্ছে যে কী হারে আমাদের টুইটার টুইটারের প্রতি Elon Musk কীভাবে প্রবেশ করেছেন এবং বিট বিটকয়েনের বিটকয়েনও এদিকে crypto currency এদিকে টুইটারও কীভাবে নিয়োগ হচ্ছে তা এখানে বোঝাই যাচ্ছে। তো আমরা এখানে বলতেই পারি যে কারণ আমরা বলতেই পারি যে এই নিউজে আমাদের যে হারে bitcoin crypto market, bitcoin, Ethereum এবং বড় বড় ক্রিপ্টো মার্কেট ক্রিপ্টো মার্কেটের কয়েনগুলো যে হারে ডাউনে ছিল সেগুলো কিন্তু ঠিক আবার আস্তে আস্তে নিজের কিন্তু রিকভারি হওয়া শুরু করে দিয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা ভাবছেন সেল করবেন, যারা বিনিয়োগকারী আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ কিন্তু সেল করবেন না। না সেল করলে আপনার ভালো একটা লসে চলবেন, যদি হোল্ড করেন তাহলে কিন্তু ভালো একটা প্রফিটে চলবেন। আমিও কিন্তু হোল্ড করে রেখেছি, কারণ আমিও একটা প্রফিটের আশায়। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ সেল করবে না কোনো প্যানিক বা কোনো নিউজে, কারণ এখানে যে হারে বড় বড় কো ফাউন্ডাররা নিয়োগ হচ্ছেন ক্রিপ্টোকারেন্সির দিকে, ভবিষ্যতে দেখাই যাবে যে এই crypto currency বিশাল বড় একটা মার্কেট বুলস রান করতে পারে। ধন্যবাদ।